আমাদের শান্তিনিকেতন ভ্রমণ শেষ। আগের পর্বেই তোমরা দেখেছো আমরা চলে এসেছিলাম রামপুরহাট, তারাপীঠ আর নলহাটেশ্বরী যাওয়ার জন্য। তো এখন আমরা যাচ্ছি রামপুরহাট থেকে তারাপীঠের উদ্দেশ্যে। রামপুরহাট থেকে টোটো, অটো, যে কোনো শেয়ারেবল গাড়ি তোমরা পেয়ে যাবে রামপুরহাট থেকে তারাপীঠে আসার জন্য। বেশিক্ষণ সময়ও লাগে না, পৌঁছে গেছি আমরা তারাপীঠে। এই ছোট গলিটির মধ্যে দিয়ে যেতে হয় তারা মায়ের মন্দিরে। গলিতে অনেক ধরনের দোকান আছে, যেগুলোতে পুজোর ডালা, পুজোর নানা রকম সামগ্রী, মায়ের ছবি, বিভিন্ন ঠাকুরের ছবি, সব রকম জিনিসপত্র পাওয়া যায়। এটি হচ্ছে তারাপীঠ মন্দিরের একদম মেন দরজা, যেটি সোজা দরজা। আর এর সামনে দিয়ে আমরা চলে গেছিলাম। পিছন দিকে আমাদের একজন চেনা জানার দোকান ছিল, তাদের দোকান থেকে আমরা পুজোর ডালি নিলাম এবং সেখান থেকেই পান্ডা সহ আমরা চলে গেছিলাম মন্দিরে। সামনে আমাদের পুরোহিত মশাই যাচ্ছেন, যিনি পুজো করবেন। আর এই গলিটা দেখে বেনারসের গলির কথা মনে পড়ে, তো তার মধ্যে দিয়ে আমরা যাচ্ছিলাম তারা মায়ের মন্দিরে। এখন আমরা পুজো দেবো বলে তারাপীঠ মন্দিরে আমরা ভিআইপি দিয়ে গেছিলাম। ভিআইপি লাইনে মা তারাকে দেখতে হলে পার হেড 500 টাকা করে দিতে হবে। আর জেনারেল লাইনে তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়, তাই জন্য আমরা ভিআইপি লাইনে গেছিলাম। কারণ যদি জেনারেল লাইনে আমরা যেতাম তাহলে 4 থেকে 5 ঘন্টা লেগে যেত, আর ভিআইপি লাইনে সেক্ষেত্রে 20 মিনিট মতো লেগেছিল। এই চলে এসছি আমরা, এখন আমরা এই লাইন দেব। লাইনের মধ্যে ঢুকে গেছি। এরপরেই ফোন জমা রাখতে হবে, কারণ মন্দিরে ফোন নিয়ে যাওয়া যায় না। ফোন জমা দিয়ে আমরা গেছিলাম তারা মায়ের মন্দিরে। পুজো দেওয়া হলো। পুজোর সব দেওয়া হয়ে যাওয়ার পরে আমরা বেরিয়ে চলে এলাম। এটি হচ্ছে মায়ের মন্দিরের পিছন দিকের দরজা। এমনভাবে আমার সিঁদুর দিয়ে দিয়েছিল। তো যাই হোক,
দুর্দান্ত।
তুমি খুব ভালো।
পুজো দেওয়ার পরেই আমরা মায়ের ভোগ খেয়ে নিয়েছিলাম, যেটিতে ছিল খিচুড়ি এবং একটি মোরব্বা। তো এটি মন্দিরের যে প্রথম গেট, সেই গেটের কাছেই দেওয়া হয়। আর এই জায়গাগুলিতে যজ্ঞ করা হয়। তারাপীঠের অনেকেই যজ্ঞ করতে আসে, হোম যজ্ঞ তো এখানে হয়। এরপরে আমরা মন্দিরের পাশ দিয়ে একটি রাস্তা আছে, সেখান দিয়ে সোজা চলে যাই শ্মশানের দিকে। আমরা চলে গেছিলাম তারাপীঠের মহাশ্মশানের উদ্দেশ্যে। শ্মশানের আশেপাশেও অনেক হোম যজ্ঞ হচ্ছিল। এটি হলো তারাপীঠের মহাশ্মশান।
মহাশ্মশানের পাশ দিয়ে একটি রাস্তা, সেই রাস্তা দিয়ে চলে গেলে পড়বে একটি নদী, যে নদীর জল খুব কম, দ্বারকা নদী। যেমন বললাম, শ্মশানের আশেপাশেও অনেক আখড়া মতো আছে, যেখানে অনেক হোমযজ্ঞ হয়, জ্যোতিষ থাকে।
পাগলি
এই বন জঙ্গলে শুনেছিলাম এককালে শেয়াল থাকতো, আর এখন তো বনের ঘনত্ব কমে গেছে। এই যে দ্বারকা নদী। তারপরে দেখলাম একটি মৃতদেহ যাচ্ছিল শ্মশানের উদ্দেশ্যে।
জয় তারা।
তারাপীঠে পুজো দিয়ে আশেপাশটা ঘুরে নিয়ে আমরা চলে গেছিলাম নলহাটেশ্বরী, নলহাটি। তারাপীঠ থেকে একটি বাসেই যাওয়া যায়। তো আমরা একদিনে দুটো সতীপীঠ দেখে নিয়েছিলাম। নলহাটিতে মায়ের গলার নলি পড়েছিল, তাই জন্য নলহাটেশ্বরী নাম। একদিনে দুটো সতীপীঠ দেখে নিয়েছিলাম। তার আগের দিন কঙ্কালীতলা দেখেছিলাম। তো আমরা দুদিনে মোট তিনটি সতীপীঠে দর্শন করেছিলাম। এই যে চলে এসেছি আমরা মায়ের মন্দিরে। এই যে জয় মা নলহাটেশ্বরী, মায়ের অপরূপ মুখ। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটি। Thank you for watching my video. আর আরও সুন্দর সুন্দর কন্টেন্টের জন্য অবশ্যই আমার চ্যানেলে থাকবে তোমরা। সেদিনকে নলহাটেশ্বরী দেখে আমরা আবার রামপুরহাটে আমাদের হোটেলে ফিরে এসেছিলাম। তোমরা যদি চাও তাহলে সেই দিনকেই তোমরা ট্রেনে করে ব্যাক করতে পারো, আর যদি গাড়িতে করে যাও তাহলে তোমরা সেই দিনকেই বাড়ি চলে আসতে পারো। কিন্তু আমরা সেদিনকে রামপুরহাটে থেকেছিলাম। তো তার পরের দিন আমরা মানে 1 তারিখে আমরা বাড়ি ফিরেছিলাম। এটি আমরা 31 তারিখে গেছিলাম বছরের শেষ দিনে। So thank you for watching my video. আমরা চলে এসেছি বাড়ির স্টেশনে, এরপরে বাড়ি চলে যাব। Thank you so much to support my channel.